দোকানে তো দেখছি সব মেয়ে ছেলেপিলে দিয়ে ভরাই থুয়েছে। আমার পাঞ্জাবি কি এরা বেচে আছে দেখি।
কি লাগবে ভাই?
ভাই, আপনার দোকানে তো দেখছি সব মায়ের ছেলেপিলের কাপড় চোপড়, আমার পাঞ্জাবি কি হবে না ভাই?
আরে ভাই, কি বলেন কি ভাই, ঈদই তো পাঞ্জাবি বেচেই খাচ্ছি ভাই।
ভাই, এই যে নতুন কি কি সব উঠেছে, ওই যে অনলাইন পাঞ্জাবি আছে ভাই?
যাক, আজকে একটা হাবলা জুতির কাস্টমার পাইছি। আচ্ছা ভাই, দেখাচ্ছি নতুন আপডেট মাল ভাই, অনলাইন পাঞ্জাবি ভাই, দেখেন ভাই।
ভাই, ভালো চয়েস আছে না, এছাড়া আর নেই?
ভাই, কি বলেন কি ভাই, নতুন হয়েছে ভাই অনলাইন পাঞ্জাবি, ছেলে বলে পাগল করে ফেলাচ্ছে ভাই। আর আপনার এই পাঞ্জাবি পছন্দ হচ্ছে না ভাই? এর নাটায়ও ভাই কালকে একটা এই পাঞ্জাবি নিয়ে গেছে ভাই।
আমি কখন দিলাম? আমি তো পাঞ্জাবি নিইনি।
खत्म।
क्या जुलुम है।